খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, আমি সৌমেন কোলে, সম্পাদক তফসিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র। আজ আমরা দিল্লির কনস্টিটিউশন ক্লাবে আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে একটা ন্যাশনাল সেমিনার করছি ন্যাচারাল ফার্মিংয়ের ওপর, অর্থাৎ প্রাকৃতিক খেতির ওপর। আজকে আমরা দেখেছি যে আজকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের স্বাস্থ্যের উপর কী হাল আছে, আমরা দেখেছি এটা। আজকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যদি আমরা বিশ সাল তিরিশ সাল পিছনে চলে যাই, তখন যতগুলো হসপিটালের পাশাপাশি নার্সিংহোম ছিল, আজকের সংখ্যাটা কয়েক গুণ নয়, কয়েকশো গুণ বেড়ে গেছে। অথচ সেগুলো রমরমা করে চলছে। তার একটাই কারণ, রোগ জ্বালার পরিমাণ বেড়ে গেছে। তো রোগ জ্বালার পরিমাণটা বেড়ছে কোথা থেকে? না, আমরা যে আমাদের উৎপাদিত সবজি খাই বা ফলমূল খাই, সেটা যে জমিতে হচ্ছে সেখানে অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে, অধিক পরিমাণে রাসায়নিক সারের পাশাপাশি পেস্টিসাইড ব্যবহার করা হচ্ছে বা ওষুধ ব্যবহার করা হচ্ছে, যার ফলে তাতে উৎপাদিত যে ফসলটা হচ্ছে ওটা খাওয়ার ফলেই কিন্তু আমাদের এই যে দুরারোগ্য ব্যাধি বিভিন্ন চলছে। আজকে ক্যান্সার তো মহামারী আকার ধারণ করে, তার মূল কারণ কোথায়? একটাই ভাবতে হবে যে যতক্ষণ না আমরা ন্যাচারাল ফার্মিং বা প্রাকৃতিক খেতির দিকে জোর দিচ্ছি ততক্ষণ কিন্তু এটা চলতেই থাকবে। এর থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু এইটা আমাদের অর্গানাইজেশন পশ্চিমবঙ্গের পাশাপাশি নর্থ ইস্টেও কাজ করে, পুরো ভারতবর্ষেও কাজ শুরু করা হয়েছে, ধাপে ধাপে এটা এগোবে অন্যান্য স্টেটেও। সেটাকে লক্ষ্য রেখেই কিন্তু আমরা পশ্চিমবঙ্গতে প্রায় একশো জন আধিকারিক বা পদাধিকারী যারা আছে প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে নিয়ে আমরা আজকের এই প্রোগ্রামটা করছি। জয় শ্রী শম্ভু, নমস্কার।